বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে এমন কিছু কথা নিয়ে আসলাম। সেই কথাগুলো আপনারা শুনলে মনে করবেন যে আপনাদের কাছে খারাপ লাগছে বা কথাগুলো উল্টা লাগছে, আর এই কথাগুলো শুনলে হয়তো আমি নিজেই পাপী হয়ে যাব। আসলে কিন্তু না, কথাগুলো শুরু হইতে শেষ পর্যন্ত না শুনলে তখন আপনারও পাপ হতে পারে, এবং সম্পূর্ণ না শুনলে আপনারা আমাকে পাপী ভাবতে পারেন। তাই আমি বলবো সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, তবে কি হবে যে উল্টার মধ্যে ভাও কি করে লুকিয়ে আছে। দেখুন যে কোন কোন যেনা করলে, জেনা জিনিসটা তো পাপ, জেনা করা যাবে না, জেনা করলে তো পাপ, কিন্তু কোন কোন জেনা করলে আপনি জান্নাতবাসী হবেন। আচ্ছা, তো এই কথাটা হেডলাইনে পাওয়ার সাথে সাথে কিন্তু মানুষের মাথা গরম হয়ে যাবে। জেনা করলে তো এমনিতেই সে পাপী, জাহান্নামে চলে যাবে, তাহলে জেনা করলে আবার কিভাবে সে জান্নাতবাসী হতে পারে? আজকে এই বিষয়ে আলোচনা ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন যে আপনার ভিতরে এমন কিছু জেগেছে, সেটা কি? একটা সুন্দরী রূপসী আপনার সামনে দিয়ে আসছে, তাকে দেখতে এত সুন্দর, কিন্তু দেখেন এত সুন্দর যে আপনি তাকে বলতেছেন, তখন সুন্দর বলতে বলতে আপনার ধ্যান খেয়াল অন্যদিকে চলে যাচ্ছে। কিন্তু আপনি বিবাহিত, আপনার ঘরে স্ত্রী আছে, তারপরেও অন্য কোনো স্ত্রী লোককে দেখে আপনার ভিতরে এমন কিছু জাগতেছে চোখের দৃষ্টিতে যে কি সুন্দর, আর এই সুন্দর দেখে আপনি সেই সুন্দরের মধ্যে আস্তে আস্তে ডুবে যাচ্ছেন। সে ডুবে যাওয়াটা কি? সেই ডুবে যাওয়ার মধ্যে আপনি ভাবতেছেন যদি এরকম একটা স্ত্রী পেতাম। এই যে আপনি ভেবেছেন, তখনই কিন্তু আপনার মহাপাপ হয়ে গেছে। কারণ আপনার স্ত্রী আছে, আপনি অন্যের স্ত্রী দেখে বা কোনো স্ত্রী লোক বা অবিবাহিত লোক বা অবিবাহিত কোনো স্ত্রী লোক আপনি দেখেছেন, দেখে এরকম কিছু ভাবনা জাগতেছে, আর তখনই ওই মুহূর্তে যদি আপনি বলেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ কি সুন্দর করে একজন মানুষকে বানিয়েছে, তখন আপনি মনটাকে ঘুরিয়ে যখন আল্লাহর প্রশংসার দিকে চলে যাবেন যে আল্লাহ কি সুন্দর করে পৃথিবীতে মানুষকে বানিয়ে পাঠিয়েছে, যে আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ কত মহান, এরকম কিছু যখন ভাববেন এবং সেই খারাপ ভাবনা থেকে যখন আপনি এই ভাবনাতে এসে যাবেন, তখন আপনি যে কিছু জিনা জাতীয় পাপ, যেমন মানুষ কিন্তু চোখে পাপ করে, মুখে পাপ করে, যেমন চোখে কোনো খারাপ কিছু দেখে বা খারাপ কোনো দৃশ্য দেখে, তখন আপনার ভিতরে যখন সেই খারাপটা এসে গেছে, ওই মুহূর্তে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে আপনি আল্লাহর প্রশংসা করলেন যে আল্লাহ কি সুন্দর করে মানুষটিকে বানিয়েছে। তখন যে জায়গায় আপনার পাপ হতো, সে জায়গায় পাপ কিন্তু এক প্রকার হয়েই গিয়েছিল। তখন সেখান থেকে মনটাকে ঘুরিয়ে যখন আপনি বললেন সুবহানাল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, সুবহানাল্লাহ, এই এরকম যখন বলতে থাকবেন, তখন খারাপ দিক থেকে সুন্দর দৃষ্টিতে আপনি ভালো দিকে চলে গেলেন। তখন কি হবে? সেই জেনাটা যে হয়েছিল সেটা কিন্তু সেই সুবহানাল্লাহর সাথে সাথে সেই জেনা পাপটা ঢাকনা পড়ে গেছে, আর আপনি কি সুপথে এসে গেলেন। তখন এরকম ধরনের কারো যদি হয় এবং সে যদি ওই মুহূর্তে সংযত হতে পারে, তাহলে সে জান্নাতবাসী হওয়ার সম্ভাবনাই 90%। আচ্ছা, তো এরপরে যে কথাটি বলবো, যে মানুষ জীবন চলার পথে দেখা গেছে কোনো নারী লোক, তারও স্বামী আছে, তারও সংসার আছে, কিন্তু তাকে দেখতে খুব সুন্দর, আপনি তার সাথে খাতির হয়েছে, আপনার তার সাথে পরিচয় হয়েছে, তখন আপনি মাঝে মাঝে তার সুন্দরের প্রশংসা করে আপনি তার মধ্যে এমন কিছু আপনার মধ্যে এমন কিছু ঢুকতেছে যে আমি যদি এরকম একটা স্ত্রী পেতাম, তখনই কিন্তু আপনার এই জিনিসটা চলে গেল কোথায়? জেনার দিকে চলে গেল। জেনা পাপ কিন্তু মহাপাপ। তাহলে জেনার দিকে যখন চলে গেল, এরকম এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম ভাবনা আপনি করেন, নিজের স্ত্রীর প্রতি কোনো মূল্যায়ন নেই, এদিকে কেমন আবল তাবল চলছেন, আবল তাবল কথা বলেন, কিন্তু ওইদিকে ভাবনাটা খুব সুচিন্তা করে করছেন। তো ওই নারীর রূপে যখন আপনি আস্তে আস্তে ডুবতে শুরু করেছেন, তখন কি হলো? আপনি দিন দিন জেনায় ডুবে যাচ্ছেন, পাপে ডুবে যাচ্ছেন। আর হঠাৎ করে আপনার বিবেকের মধ্যে একটা প্রশ্ন জাগলো, কিরে, সেও তো নারী, আমার স্ত্রীও তো নারী, আমার স্ত্রীর সাথে আমি ভালো ব্যবহার করি না, তার সাথে যেমন তেমন চলি, কিন্তু অন্য কোনো মহিলা, তাকে তো আমার জীবনে পাওয়াও সম্ভব না, আমি এগুলো কি করতেছি, কি ভাবতেছি? ওই মুহূর্তে আপনি জায়নামাজ বিছিয়ে চোখের পানির সাথে কাঁদতে শুরু করেছেন। কাঁদতে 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 ফেফড়াইতে ফেফড়াইতে একেবারে চোখের পানি দিয়ে আপনার গাল বেয়ে বেয়ে পানি আপনার বুক দিয়ে ঝরছে। তখন এটা কেন হয়েছে? আপনার ভিতরে বিবেক জাগ্রত হয়েছে, হায় হায় আমি এগুলো কি করতেছি। এরপরে মনের মধ্যে এমন কিছু সৃষ্টি হয়েছে, নিজের স্ত্রীর প্রতি প্রেম জেগেছে, ভালোবাসা জেগেছে। আমার স্ত্রী সেও নারী, সেও নারী, আমি আমার স্ত্রীকে রেখে অন্য কাউকে ভেবেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমি এরকম ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কোনো নারীকে এরকম রূপে আর দেখব না, একটা নারী রূপে, একটা মহিলা রূপে আমি দেখব না। আমি দেখব আমার স্ত্রী ব্যতীত এই পৃথিবীর সমস্ত নারী জাতিকে আমি মা জানব।
কারণ যদি বোনও হয় তবু বোনের দিকে মায়ের নজরে তাকাবেন, যদি মেয়ে হয় তাকেও মায়ের নজরে তাকাবেন। অচেনা একটা নারী খুব সুন্দর, তখন সুবহানাল্লাহ বললে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর সৃষ্টি কি সুন্দর। কিন্তু এক পলকের বেশি চাবেন না। এক পলকের বেশি চাবেন না কেন জানেন? যে দেখেন যে নারীর অর্ধ অংশ, একটা পুরুষের অর্ধ অংশ একটা নারী। তাহলে দেখেন, আপনি যদি একটা চুম্বক ভাঙেন, আস্থা একটা চুম্বক ভাঙলে তখন দেখবেন যদি একটু দূরে থাকে চুম্বকটা, তো এই চুম্বক কিন্তু সেই চুম্বককে টানে। টানলে কি হয়, কেউ ওই টান খেয়েও সে বিবেকের টানে চলে যায়, সে সুপথে আছে, সে জান্নাতবাসী হবে। আর যে চুম্বকের টানে আরেক চুম্বকের সাথে লেগে যায়, তখনই কিন্তু সে পাপিষ্ঠ হয়ে যায়। তাই এই পৃথিবীটা আমাদের পরীক্ষার মঞ্চ। আল্লাহ এই কথাটিও কোরআনে বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ কি বলতেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো লক্ষ্য করে যদি কেউ ডোজ গিলতে পারেন, নিজের মধ্যে সেট করতে পারেন, দেখবেন পৃথিবীতে চলাকালীন কত কিছু দেখবেন। এসব দেখার পরেও আপনার বিবেকের টানে আপনি ফিরে আসবেন, তাহলে আপনি সে পরীক্ষা পাশ করলেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো, এই পৃথিবীটা একটা যুদ্ধের ময়দান। সেই যুদ্ধটা কার সাথে? নবীজি যুদ্ধ করেছিলেন কাফেরদের সাথে। আপনি কি কাফেরদের সাথে করবেন? না, আপনি আপনার নিজের ছয় রিপুর সাথে যুদ্ধ করবেন। আপনি আপনার মনের বিরুদ্ধে যুদ্ধ করবেন। মন ছয় রিপুর সাথে মিশে সে অনেক কিছু বলে, অনেক কিছু চায়, অনেক কিছু করতে চায়, কিন্তু আপনার বিবেক যে আপনার মধ্যে আছে, সেই বিবেক কিন্তু বড় একটা বিচারক। সে বলবে, না রে, এই কাজে যাস না, এদিকে কুদৃষ্টি করিস না, এই লোভটি করিস না, তোর ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। তখন তার ছয় রিপু এবং মনের শক্তি যখন বেড়ে যাবে, তখন কি হবে? তখন সে খারাপে লিপ্ত হয়ে যাবে, জাহান্নামে চলে যেতে হবে। তাই আমি বলবো, মানুষ জেনা পাপ নিজের অজান্তে করে ফেলে, করার পরেও যদি সে বিবেকের টানে সেই রাসূলের কথা স্মরণ করে যখন সে ব্যাক রিটার্ন করবে, সেখান থেকে পলায়ন করবে, তখন কি হবে? আর সুবহানাল্লাহ বলবে যে আল্লাহ তোমার সৃষ্টি সুন্দর, এটুকের মধ্যে আমি থাকবো, আমায় অন্য কোনো নজরে অন্য কোনো কিছুতে যাব না, আমাকে ক্ষমা করে দিও। চোখের পানির সাথে যখন আপনি আল্লাহকে বলবেন, তখন আপনার দ্বারা যে জিনাগুলো হয়েছিল, ওই সুবহানাল্লাহর যে পাওয়ার, ওটা দিয়ে আপনার পাপকে ঢাকনা দিয়ে দেবে। কারণ আপনি বুঝতে পেরেছেন, বিবেক জাগ্রত হয়ে গেছে, আমি যা করছি তা ভুল করছি। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই কথাগুলো বলার কারণ কি জানেন? কারণ হলো, দেখুন, যে মানুষ একটা সময় পৃথিবীতে বেঁচে ছিল, তখন দেখা যায় মানুষ খুব কম ছিল। আবার নারী লোক যারা আছে তারা আগের দিনের নারীরা বোরকা পরিধান করত, কাকে দেখতে কেমন সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু এখন কিন্তু খোলামেলা পৃথিবী। তো যেরকম খোলামেলা পৃথিবী, কেউ কোনো নারী হাফ পিন্ডে হাঁটছে, আবার কেউ দেখা যায় পাতলা কাপড় পরে হাঁটছে, বা কোনো নারী খুব সেজে গুজে যেই রূপ তার স্বামীকে দেখাবে সেটা পাবলিককে দেখিয়ে ঘুরছে, তারা তো জাহান্নামের লাকড়ি হবেই। তবে আমি বলবো, আপনি এরকম দেখার পরেও নিজেকে সংযত রেখেছেন, আর তখনই আপনি পরীক্ষা পাশ করলেন, তখনই আপনার কি জাহান্নাম হবে না জান্নাত হবে? এত জেনা করে ফেলেছেন, তারপরেও নিজেকে সংযত করেছেন, এখন আপনি কোথায় যাবেন? বেহেশতে, জাহান্নামে, কোথায় যাবেন? অবশ্যই এই কথাটি আপনারা কিন্তু কমেন্টে লিখবেন। আর আজকের এই আলোচনা করার উদ্দেশ্য এটাই যে অনেক মানুষ নিজেকে সংযত রাখতে পারে না, অনেক চরিত্রবান লোক সেই চুম্বকের টানে সেই চুম্বকের সাথে মিশে যায়, তখন কি হয়? পাপে পাপিষ্ঠ হতে হয়, আমাদের পরকাল অন্ধকার হয়ে যায়। তবে আজকে এই পর্যন্তই আলোচনাটি রাখবো। আপনারা সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক হলে অবশ্যই ফলো দিবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।